কসবা থানার ওসি আব্দুল কাদেরের বলিষ্ঠ নেতৃত্বে মাদক বিরোধী অভিযানে ব্যাপক গতি। কসবা টিভি ডেস্ক রিপোর্ট, আকলিমা রশিদ আলীর সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে।
মাদকমুক্ত সমাজ গঠনে ব্রাহ্মণবাড়িয়া থানার Kasba officer in charge OC Mohammad Abdul কাদেরের নেতৃত্বে মাদকবিরোধী অভিযান জোরদার করা হয়েছে। তার বলিষ্ঠ নেতৃত্ব, দক্ষ পরিচালনা ও নিরলস প্রচেষ্টায় থানা এলাকার নানা স্থানে নিয়মিত অভিযান পরিচালিত হচ্ছে। সাম্প্রতিক সময়ে কসবার বিভিন্ন ইউনিয়নে ফেন্সিডিল, ইয়াবা ও গাঁজাসহ একাধিক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে থানা পুলিশ। এসব অভিযানে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ অবৈধ মাদকদ্রব্য। ওসি আব্দুল কাদের কসবা টিভিকে বলেন, মাদক একটি পরিবার, সমাজ ও জাতির জন্য বিষফোড়া। কসবাকে মাদকমুক্ত করতে আমরা জিরো টলারেন্স নীতিতে কাজ করছি, কাউকে ছাড় দেওয়া হবে না। তার এই উদ্যোগ সহায়তা করছে স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন, সচেতন যুব সমাজ। কসবা থানার তরুণ ও সাহসী পুলিশ সদস্যরা নিয়মিত পাড়া মহল্লায় টহল দিচ্ছে এবং গোপন সংবাদের ভিত্তিতে তাৎক্ষণিক অভিযান চালিয়ে যাচ্ছে। এই কাজটি সফলতার পিছনে রয়েছেন জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয় ও সহকারী পুলিশ সুপারের সার্বিক সহযোগিতা। অপরদিকে এসআই ফারুক হোসেনের মাদক অভিযান সচেতন মহলের মাঝে দৃষ্টি কেড়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর এমন তৎপরতা ইতিমধ্যে জনমনে স্বস্তি ফিরিয়েছে। মাদক নির্মূলে এই অভিযানকে স্থানীয়রা অভিনন্দন ও সমর্থন জানিয়েছেন। বিশ্লেষকরা বলেছেন, মাদক বিরোধী এই কার্যক্রম শুধু আইন প্রয়োগ নয়, এটি একটি সামাজিক আন্দোলনের রূপ নিতে যাচ্ছে। ওসি আব্দুল কাদেরের নেতৃত্বে কসবা থানার এই প্রয়াস উদাহরণ হয়ে উঠেছে ব্রাহ্মণবাড়িয়া জেলা জুড়ে। আরও তথ্য আপডেট পেতে চোখ রাখুন কসবা টিভিতে। আপনার চোখ, আপনার কণ্ঠ।
আপনাদের এই সীমান্ত থানা, এটা কসবা থানাটা, তো এখানে আমরা প্রতিনিয়ত আমরা দেখতেছেন আমরা অসংখ্য মাদক সহ অনেকগুলা গাড়ি কিন্তু আমরা জব্দ করেছি। তার কারণ গাড়ির সাথে মাদকের রিলেটেড, তো এর জন্য আমরা গাড়িগুলা আইনগতভাবে কিন্তু আমরা এটাকে জব্দ করতে। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো। আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সত্যের পথে সময়ের সাথে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, KASBA TV.